ইন্দ্র তুমি কোথায় আছো? আমাদের লাইট অফ হয়ে গেছে, হ্যালোজিন অফ হয়ে গেছে। ইন্দ্র উপরে, ইন্দ্র উপরে হ্যালোজিন অফ হয়ে গেছে। ওইটা না, ওইটা ওইটা ওই ওই দুটো তার, ওই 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 তারটা। ইন্দ্র আমাদের ওপরে হ্যালোজিন অফ হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে।
সমস্ত ভক্তদের কাছে অনুরোধ, রথের সাইড থেকে রাস্তার সাইডটা একটু ক্লিয়ার করে দেবেন। রাস্তার সাইডটা, রথের সাইডে কেউ একটু দাঁড়াবেন না এই মুহূর্তে। এই মুহূর্তে রথের সাইডে একটু দাঁড়াবেন না, রথের দড়িটা বাদ দিন। রাস্তার সাইডে কেউ সাইকেল এবং মোটর সাইকেল কেউ দয়া করে রাখবেন না। সমস্ত ভক্তদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা কেউ রাস্তার সাইডে সাইকেল বা মোটর সাইকেল রাখবেন না, বাড়ির ভেতরে ঢুকিয়ে দিন। আমাদের ক্লাবের আশেপাশে যে সমস্ত বাড়ি আছে তাদের বাড়ির ভেতরে ঢুকিয়ে দিন, কোনো সমস্যা নেই।
হ্যালো, ক্লাবের চাবিটা কার কাছে? রামপদের কাছে পৌঁছে দাও ক্লাবের চাবি। ক্লাবের চাবি কার কাছে আছে? রামপদের কাছে দাও চাবিটা। ক্লাবের চাবি কার কাছে আছে? ওই চাবিটা রামপদের কাছে পৌঁছে দাও। কার কাছে ক্লাবের চাবি? ক্লাবের চাবি যার কাছে থাকবে রামপদের কাছে চাবিটা পৌঁছে দাও। ক্লাবের চাবি কার কাছে? রামপদের কাছে চাবিটা পৌঁছে দাও।
যারা রথের সামনে দাঁড়িয়ে আছেন একটুখানি এগিয়ে যান, সামনে ভিড় করবেন না, রথের সামনে কেউ দাঁড়াবেন না, সবাই টানার সুযোগ করে।